শ্রম বিক্রয় করার মাধ্যমে শ্রমিকরা টাকা পয়সা ইনকাম করে থাকে, কিন্তু কোনো ব্যক্তি ইচ্ছা করলে বেআইনিভাবে কোনো ব্যক্তির কাছ থেকে শ্রম আদায় করে নিতে পারবে না। আইনে এই সম্পর্কে নিষেধ করা হয়েছে। কোনো ব্যক্তি যদি বেআইনিভাবে কোনো ব্যক্তির কাছ থেকে বাধ্যতামূলক শ্রম আদায় করে, তাহলে উক্ত ব্যক্তির আইনগত শাস্তি হবে। আজকে এই আইন সম্পর্কে আলোচনা করব। দৈনন্দিন মানুষের জীবনের সাথে সম্পর্কযুক্ত এমন প্রয়োজনীয় আইন সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখতে পারেন এবং আপনি কোন আইন সম্পর্কে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দণ্ডবিধি 1860 সালের 374 নং ধারায় বেআইনি বাধ্যতামূলক শ্রম আদায় করার শাস্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে তার ইচ্ছার বিরুদ্ধে কোনো শ্রমে বাধ্য করে, তাহলে উক্ত ব্যক্তির শাস্তি হবে যে কোনো বর্ণনার কারাদণ্ড যার মেয়াদ 1 বছর পর্যন্ত হতে পারে, অথবা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এখানে আরও কিছু কথা উল্লেখ রয়েছে। কোনো যুদ্ধবন্দী অথবা আশ্রিত ব্যক্তিকে কোনো ব্যক্তি যদি বাংলাদেশের সশস্ত্র বাহিনীতে কাজ করতে বাধ্য করে, তাহলেও উক্ত ব্যক্তির শাস্তি হবে যে কোনো বর্ণনার কারাদণ্ড যার মেয়াদ 1 বছর পর্যন্ত হতে পারে। তাই আমাদের উচিত কোনো ব্যক্তির কাছ থেকে বাধ্যতামূলক শ্রম আদায় করা থেকে বিরত থাকা। ধন্যবাদ।